এই পটলের ভর্তার রেসিপিটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি শুকো চিংড়ি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম আধ ঘন্টার মতন, তারপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে পটলের ভর্তা বানিয়ে দেখাবো। তোমরা তো পটল অনেক রকমভাবে খেয়েছো, এরা আমি যেইরকমভাবে পটলের ভর্তাটা বানাচ্ছি একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে ভালো হয়। আর আমি এইখানে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই শুকো চিংড়িটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি শুকো চিংড়িটা বন্ধুরা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা শুকনো লঙ্কা আর আমি শুকো চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি। আমি এরপর দেখাচ্ছি কি করছি। এখানে দেখো বন্ধুরা আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে আমি কেটে আর এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ তো তোমরা সবাই করতে পারো, আর পটল কাটতেও পারো, আর ওই জন্য আমি কাটা আর সিদ্ধটা দেখাইনি, ভিডিওটা বেশি বড় করতে চাই না, যত ছোট করব তত তোমাদের দেখাতে বা দেখতেও সুবিধা হবে, ওই কারণে আমি সিদ্ধ আর কাটাটা দেখাইনি। আমি এইগুলো এরকমভাবে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি সিদ্ধ করে, আর এরকমভাবে আমি জলগুলোকে চিপে বার করে নেবো। দেখো বার করে নিয়ে এগুলো আমি মিক্সির জারে দিয়ে তারপর দেখা। এখানে দেখো আমি পটলগুলো চিপে নিয়ে মিক্সির জারে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে, যদি না মিক্সি থাকে তোমরা চাইলে কিন্তু শিলেও বাটতে পারো। আর আমি এখানে মিক্সির জারটা নিয়েছি কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখানে শুকো মাছের চিংড়িটা আমি এর মধ্যে দিয়ে দিই। এখানে দেখো আমি শুকো চিংড়ি আর শুকনো লঙ্কা ভাজাটা আমি দিয়ে দিয়েছি। আমি পেস্ট করে নিয়ে আমি দেখো বন্ধুরা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা তো পটল অনেক রকমভাবে খেয়েছো, পটল তরকারি এইসব খেয়ে যখন না খেতে ইচ্ছা করবে তখন এইভাবে একবার পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখানে কড়া বসিয়ে নিয়েছি, আর আমি এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি।
এখানে দেখো পেঁয়াজ আর কালো জিরেটা আমি ভালো করে ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমি এক চামচে আদা রসুন বাটা। তোমাদের কাছে যদি না আদা রসুন বাটাটা থাকে, গোটা থাকলেও তোমরা কিন্তু যখন চিংড়ি মাছটা ভাজলে তখন কিন্তু তোমরা ভেজে আর ওই মিক্সির জারেই দিয়ে দিতে পারো। আদা আর রসুনটা ভেজে নেবে, নিয়ে দিয়ে দেবে। আমার কাছে গোটা ছিল না, পেস্টটা আমি পেস্ট করেই রাখি, ওই জন্য আমার কাছে পেস্টটা ছিল বলে, আদা রসুনের পেস্টটা ছিল বলে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতন দিয়ে দেব নুন। আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচা জিরে গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কাশ্মীরি লঙ্কা। এটা কিন্তু ঝাল হয় না বন্ধুরা, এটা লাল হয়ে যায়, আর আমি ওই জন্যেই দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখানে দেখো ভালো করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এর এখন আমি দিয়ে দিচ্ছি পটলের যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দিয়ে দেখো আমি ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি আমি ভালো করে এটাকে। তারপর আমি তোমাদের এখানে দেখো আমি পটলের ভর্তাটাকে ভালো করে নেড়ে নিয়েছি, আর একটু শুকনো করে নেব। আমি এখানে আমি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। নামাবার আগে আমি গরম মশলাটা দিয়ে নিলাম। তোমরা অবশ্যই গরম মশলাটা দেবে, দিলে দেখবে খেতে আরও ভালো হবে। আমি নামিয়ে নিয়ে একেবারে তারপর তোমাদের দেখ। এ দেখো বন্ধুরা, এই পটলের ভর্তাটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যখন মানে পটল অনেক রকমভাবে খাওয়া যায়, তোমরা যখন আর পটল মানে অন্য রকমভাবে তরকারি এই সেই খেতে ইচ্ছা করছে না, তখন অন্তত একবার এরমভাবে পটলের ভর্তা দিয়ে তোমরা ভাত খেয়ে দেখতে পারো। এতটাই সুস্বাদু হয় যে তোমাদের মাছ মাংস ছেড়ে তোমাদের এইটা দিয়ে অল্প হলেই এক থালা ভাত তোমরা অনায়াসে খেয়ে নেবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।